ঢুকেই একদম প্রথমে মিশরের পিরামিড দেখতে পাবে। বিষয়টা আর এই ঝর্ণা থেকে কত গর্জন আসছে। মন্ত্রোচ্চারণের মাধ্যমে ইষ্টদেবের কথা স্মরণ করে যদি পিঙ্ক কালারের সুতো, গোলাপি সুতো এই ইয়েলো বাঁশে বাঁধো, তাহলে তোমার সমস্ত স্বপ্ন একদিন পূরণ হবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এমন একটা জায়গা তোমাদের কাছে তুলে ধরবো যেটা শীতকালে ঘোরার জন্য ভীষণই একটা ভালো জায়গা, পিকনিক করার জন্য এটা হচ্ছে কলকাতার one of the best place. December মাস পড়ে গেছে, শীতের আমেজ গায়ে মেখে আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, নিজের প্রিয়জনদের সাথে পিকনিক করার কিন্তু আলাদাই আনন্দ। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে এসেছি ইকো পার্কে। তো আমরা জার্নিটা শুরু করছি ইকো পার্কের চার নম্বর গেট থেকে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, আগে আমি যখন ইকো পার্কে এসেছি তখন এক নম্বর গেট থেকে হেঁটে হেঁটে আমরা চার নম্বরে এসেছি। তারপরে তোমাদেরকে আমি সেভেন ওয়ান্ডার্স দেখিয়েছি। কিন্তু তোমরা যদি সেভেন ওয়ান্ডার্সটা প্রথমে দেখে নিতে চাও তাহলে তোমরা চার নম্বর গেটে কিন্তু নামবে। এখানে আসার জন্য তোমরা অনেক রকম কমিউনিকেশন পেয়ে যাবে। আমরা দমদম স্টেশন থেকে বাসে করে এসেছি। ইকো পার্কের চার নম্বর গেটে পৌঁছানোর জন্য আমরা নেমে পড়েছি নবাবপুর স্টপেজে। এই যে দেখছো, এই রাস্তাটা হচ্ছে বিশ্ব বাংলা সরণি, আর এই স্টপেজটা হচ্ছে নবাবপুর স্টপেজ। আর এই যে দেখো এখানে ইকো পার্কের গেট রয়েছে। ওপারে যে যাওয়ার জন্য তোমাদেরকে এই সাবওয়েটা ইউজ করতে হবে। এই সাবওয়ে দিয়ে গেলে তোমরা ওপারে পৌঁছে যাবে। তাহলে চলো রাস্তাটা টপকে নিই। সাবওয়ে দিয়ে আমরা এসকেলেটরে করে চলে এলাম। এখানে দেখো অনেক খাবারের দোকান রয়েছে, আখের রস, এছাড়া চিপস, পানীয় জল সবই তোমরা পেয়ে যাবে। রাস্তাটা টপকে গেলেই এইদিকে চার নম্বর গেটটাও দেখতে পাচ্ছ তোমরা। সেভেন ওয়ান্ডার্সটা এখান থেকেই দেখা যায়। ইকো পার্কের চত্বরে আমরা ঢুকে পড়েছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার। তার আগে এখানে কত কিছু কেনার জিনিস আছে দেখো। এখানে টুপি পাওয়া যাচ্ছে, খাবার দাবারের দোকান আছে, ঢোকার মুখেই ঝালমুড়ি, ফুচকা সব কিছু দেখেছি। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিটটা কেটে নেব। তার আগে দেখে নাও এখানে টিকিটের প্রাইস কত। এন্ট্রি ফি তিরিশ টাকা করে পার হেড, তিন বছরের ঊর্ধ্বে পুরো টিকিট লাগবে। আর টিউসডে থেকে সানডে পর্যন্ত এখানে সকাল এগারোটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, সোমবার পুরোপুরি বন্ধ থাকে। তিরিশ টাকা দিয়ে আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, দেখো ষাট টাকা নিয়েছে।
চলে এলাম ইকো পার্কের ভেতরে। এই দেখো এখানে কত বড় করোনা ভাইরাসের একটা মূর্তি রাখা হয়েছে। দু হাজার কুড়ির পরে করোনা ভাইরাসের আক্রমণের ফলে আমরা যে কি পরিমাণ ভুগেছি সেটা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে, আর এই মূর্তিটা দেখলেই সেটা মনে পড়ে যাবে। গেটে ঢুকেই কিন্তু তোমরা এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট পেয়ে যাবে ডান দিকে, আর বাঁদিকে রেস্টুরেন্ট আছে। তবে রেস্টুরেন্টে না ঢুকলেও তোমরা প্রচুর খাবারের অপশান এখানে পেয়ে যাবে। তোমাদের আমি আগেই দেখিয়েছি এখানে প্রচুর খাবার দাবার, এমনকি পার্কের ভেতরেও অনেক খাবারের দোকান আছে। সামান্য একটু এগিয়ে এখানে টেক অফ নামে একটা ভিডিও গেমের কাউন্টার দেখতে পেয়েছি। আমরা এখন কাউন্টারে মোটেই ঢুকবো না, আমরা সোজা এগিয়ে যাব আর সেভেন ওয়ান্ডার্সগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ইকো পার্কে ঢোকার জন্য কিন্তু মাথা পিছু তিরিশ টাকা করে লাগছে। সেভেন ওয়ান্ডার্সে ঢোকার জন্য কিন্তু এখানে মাথা পিছু তিরিশ টাকা করে লাগছে। এই যে দেখো আমরা টিকিট কেটে নিয়েছি তিরিশ টাকা দিয়ে, এবার সেভেন ওয়ান্ডার্সের গেট দিয়ে ভেতরে ঢুকবো। ঢুকেই একদম প্রথমে মিশরের পিরামিড দেখতে পাবে। এই যে এখানে সেভেন ওয়ান্ডার্স রয়েছে, এইটা সম্পর্কে বিশদে একটা ভিডিও আমি বানিয়েছিলাম। আমি জানি না তোমরা কারা কারা ভিডিওটা দেখেছো, কারণ ভিডিওটা খুব একটা রিচ পাইনি। আমি এই ভিডিওর এইদিকে দেখো আই বাটনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, একবার এই ভিডিওটা দেখার পরে ওই লিঙ্কে টাচ করে বা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো। মানে I swear ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। অনেক খেটে ভিডিওটা আমি বানিয়েছিলাম। তো সেভেন ওয়ান্ডার্স সম্পর্কে অনেক তথ্য আছে, শুধু এখানকারই না, আসল যে সেভেন ওয়ান্ডার্সগুলো সেইটা সম্পর্কে অনেক তথ্য তোমরা পেয়ে যাবে। সেই সাথে এখানকার ডেকোরেশনটাও পুরোটা তুলে ধরেছি। এই পিরামিডটার ভেতরে ঢোকার ব্যবস্থা রয়েছে, চলো ভিতরে গিয়ে তোমাদের পিরামিডের ভিতরটা কীরকম ডেকোরেশন করা আছে দেখাই। একদম মিশরীয় লিপি দিয়ে মিশর সভ্যতার বিভিন্ন খোদাই করা কারুকার্য দিয়ে ভিতরটা সাজানো হয়েছে। এখানে এখন কেউ নেই, শুধু আমরা দুজন আছি। কেমন লাগছে মিশরের ভেতরে এসে?
মেহের ভেতরে এসে দারুণ লাগছে, আর মমি মমি গন্ধও পাওয়া যাচ্ছে।
মমি মমি গন্ধ পাওয়া যাচ্ছে? এই বাবা, এই মরেছে। মমি নিঃশ্বাস নিতে পারছে না বলে দেখো কাঁচ ফেটে একেবারে নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে।
জোকস অ্যাপার্ট, ভেতরটা ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর। আর এই যে মমির একটা প্রতিকৃতি রাখা আছে, এটা আলাদাই মাত্রা এনে দিচ্ছে মিশরের পিরামিডকে। অনেকেই জানে না যে এখানকার পিরামিডের ভেতরেও কিন্তু ঢোকার ব্যবস্থা আছে। আমি অনেক দিন পর্যন্ত জানতাম না যে পিরামিডের মধ্যে একটা দরজা করা আছে, যেটার ভেতর দিয়ে ঢুকে মিশর সভ্যতার নিদর্শন দেখা যাবে। তো আমার ভিডিও থেকে কারা কারা এটা জানতে পারলে, আগে জানতে না, সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো পিরামিড দেখার পর কি দেখি আমরা। দেখো তাজমহল দেখা যাচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে, দেখতে পাচ্ছ? মানে পিরামিডের ঠিক অপোজিটে তাজমহল। ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্সে দিনের বেলা ভিউটা একরকম, আবার রাতেরটা একরকম। রাতে পুরোটা আলো দিয়ে সাজানো হয়, তাজমহলে সাদা আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। তো দিনের বেলা যদি দেখতে চাও তাহলে তো এই ভিডিওটা দেখতেই পাচ্ছ। যদি রাতে দেখতে চাও তাহলে ওই যে বলেছিলাম আই বাটনের যে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা যদি দেখো তাহলে রাতের ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্সের সৌন্দর্য তোমরা পুরোটাই দেখতে পাবে। মিশরের পিরামিড দেখার পর আমরা সোজা চলে যাব কলোজিয়ামের দিকে। প্রত্যেকটা স্ট্যাচুর সামনে এইরকম ইনফরমেশন দেওয়া আছে, তোমরা পড়ে নিয়ে তারপর ঢুকতে পারো।
কলোজিয়াম হলো ইতালির রোম শহরের প্রাচীনতম এবং বৃহত্তম অ্যাম্ফিথিয়েটার, যেখানে একসাথে পঁয়ষট্টি হাজার লোক বসে তখনকার দিনে বিনোদনমূলক কাজকর্মগুলো দেখতো, যেমন পশু শিকার, মানুষের সাথে পশুর লড়াই কিংবা মৃত্যুদণ্ড ইত্যাদি। দর্শক আসনে দর্শকরা এরকমই বসে খেলাগুলো উপভোগ করত।
কলোজিয়াম দেখে নিলাম, চলে এসেছি এখন গ্রেট ওয়াল অফ চায়না। এখানে আমরা উঠতে পারবো, ওই দেখছো লোকজন উঠছে। এটা একটা খুব সুন্দর নিদর্শন, চীনের প্রাচীর তৈরি করার একটা সামান্য প্রচেষ্টা। আমরা কিছুটা অন্তত ফিল পাই চীনের প্রাচীরে ওঠার। আর এই যে রংটা দেখছো, রংটাও কিন্তু অনেকটা ম্যাচিং রাখার চেষ্টা করা হয়েছে।
এখানে এরকমই তুলতে হবে।
চীনের প্রাচীরের জানলা দিয়ে আমরা অন্যান্য সেভেন ওয়ান্ডার্সের টুকরো টুকরো অংশ দেখতে পাচ্ছি। চলো আরও উপরে উঠি, আর উপর থেকে ভিউটা কীরকম তোমাদের দেখাই।
এইটা হচ্ছে চীনের প্রাচীরের সব থেকে উচ্চতম অংশ। এরপর আমরা নিচের দিকে নামতে থাকবো। এই দেখো, এখন একদম পড়ন্ত বিকেল। তাজমহল, যা ভারতের আগ্রায় অবস্থিত, তার পিছন থেকে সূর্যদেব আলো বিচ্ছুরণ করছেন মেঘের আড়াল থেকে। কীরকম গোল আকৃতিটা কীরকম মানে ছেড়কে গেছে দেখতেই পাচ্ছ, মেঘের জন্য এটা হয়েছে। তাজমহলের সামনের কাজগুলো কতটা ডিটেলিং এর সাথে করা হয়েছে সেটা তোমাদের একটু সামনে থেকে দেখাই। আর এই যে এখান থেকে তোমরা ভিতরে কবরটা দেখতে পাচ্ছ, মানে এখানে কবর নেই কিন্তু তার প্রতিকৃতি তো আছে, সেটা দেখা যাচ্ছে। এই যে পাথরের স্ট্যাচুগুলো দেখছো, এটার নাম হচ্ছে মোয়াই, ইস্টার আইল্যান্ডের। এগুলো হচ্ছে পাথরের স্ট্যাচু, যেটা সেভেন ওয়ান্ডার্সের মধ্যে অন্যতম। এর ভেতরে ঢোকার পারমিশন নেই, বাইরে থেকেই তোমাদেরকে দেখাই। প্রত্যেকটা স্ট্যাচুর মধ্যে আলাদা আলাদা কিন্তু এক্সপ্রেশন রয়েছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। আপাত দৃষ্টিতে স্ট্যাচুগুলো একই রকম মনে হলে স্ট্যাচুগুলোর মধ্যে ভাবের পরিবর্তন রয়েছে। আমার ইকো পার্কের পার্সোনালি তাজমহলের ফিনিশিংটা খুব বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে। আসল তাজমহলের সামনে যারা যেতে পারেনি তারা একবার অন্তত এখানে ছবি তোলে বা দেখে, এটাও একটা আনন্দ।
আমরা জর্ডানের পেট্রার অঞ্চলে ঢুকে পড়েছি, আর এখানটা ঢুকলে না আলাদা একটা রাজ্যে ঢুকে পড়েছি বলে মনে হয়। এটা অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, আর এর ভেতরেও ঢোকার ব্যাপার আছে, ভেতরে অনেক কিছু দেখানোর আছে। চলো ভেতরে ঢুকে দেখাই।
পেট্রা আনুমানিক তিন হাজার বছরের পুরনো। দুশো চৌষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই পেট্রা বিস্তৃত। ধরে নিতে পারো কলকাতা শহরের প্রায় আড়াই গুণ বড় এলাকা জুড়ে এই পেট্রা শহর রয়েছে।
তোমরা যদি শীতের মধ্যে আসো এখানে অনেক ভিড় পাবে। দেখো পেট্রার মধ্যে এই ধরনের ভাস্কর্য করা আছে।
এখানটা বসে সবাই মিলে সাইড সাইড ছবি তুলবো।
আমি আগেই বলেছিলাম ইকো পার্ক জায়গাটা ভীষণ সুন্দর, মানে এত ভালোভাবে ডেকোরেশন করেন, এখানে এলেই মন ভালো হয়ে যায়। মানে সারা সপ্তাহে একবার টাইম করে যদি আসতে পারো, বা সারা মাসে অন্তত বছরে তিন চারবারও যদি আসো না, মাইন্ড একেবারে রিফ্রেশ হয়ে যাবে। আর বাচ্চাদেরও এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি করার সুযোগ রয়েছে, তো তারাও বোর হয় না, তাদেরও স্টাডি থেকে কিছুটা রিলিফ মেলে। এখানে দেখতে পাচ্ছ জলাশয়টা, আর এই ঝর্ণা থেকে কত গর্জন আসছে। সপ্তম আশ্চর্যের সামনে রয়েছে আমরা, সেটা হচ্ছে ক্রাইস্ট the redeemer statue, যেটা ব্রাজিলে অবস্থিত। এই দেখো সেভেন ওয়ান্ডার্স পুরো দেখা হয়ে গেল। এই যে কলোজিয়াম দেখতে পাচ্ছ, এর পাশেই রয়েছে এক্সিট গেট। এখান দিয়ে আমরা এখন বেরোবো, বেরিয়ে বাকি ইকো পার্কটা দেখবো। দেখো এখন ফুল গাছ লাগানো হয়েছে। আরও পরে যখন তোমরা আসবে, এই চত্বরটা সবুজ দেখতে পাচ্ছ তো এখন, তখন পুরো ফুলে ফুলে ভরে থাকবে। এত সুন্দর দেখতে লাগে, মানে মন ভালো হয়ে যায়। তোমরা যখন ইকো পার্কে ঘুরতে আসবে না, তখন হাতে কিন্তু অনেকটা সময় নিয়ে আসবে, কারণ পুরো ইকো পার্কটা চারশো আশি একর জায়গা নিয়ে বিস্তৃত। তার মধ্যে সেভেন ওয়ান্ডার্সও রয়েছে।
এখানে জায়গায় জায়গায় এরকম ডাস্টবিন রয়েছে, তো আমি রিকোয়েস্ট করব তোমরা এখানে সেখানে নানান আবর্জনা না ফেলে, ডাস্টবিনগুলো কিন্তু একটু একটু দূরত্বেই রয়েছে, কিছুটা কিছুটা দূরত্বই। দেখো ওখানে একটা নীল রঙের, তো এত কাছাকাছি ডাস্টবিন রয়েছে, যত্রতত্র আবর্জনা ফেলে জায়গাটার শোভা নষ্ট করবে না। ইকো পার্কে পিকনিকের ব্যাপারে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে দু ধরনের পিকনিক হয়। একটা হচ্ছে রান্নার সরঞ্জাম নিয়ে গিয়ে কাঁচা খাবার, সবজি, মাছ, মাংস নিয়ে গিয়ে সেটা রান্না করে তারপর সবাইকে সার্ভ করে, এটা হচ্ছে এক ধরনের পিকনিক। আর আরেক ধরনের পিকনিক হয়, সেটা হচ্ছে রান্না করা খাবার নিয়ে এসে বন্ধুবান্ধব বা যাদের সাথে তোমরা পিকনিক করতে চাও তারা সবাই মিলে চাদর পেতে একসাথে খাবার খেলে, সেটা এক ধরনের পিকনিক। তো প্রথমটা কিন্তু এখানে অ্যালাউড নয়, এখানে রান্নাবান্না কোনোভাবেই করা যাবে না। দ্বিতীয়টা অ্যালাউড, তোমরা বাড়ি থেকে খাবার দাবার এনে সে যত খুশি খাবার আনো, সেটা এখানে কেউ কিছু বলবে না। ইকো পার্কে এক দেখার মতন একটা জিনিস হলো বাটারফ্লাই গার্ডেন, এটা এখনও খোলা আছে। তবে আমি যতদূর জানতাম এটা চারটে পর্যন্ত খোলা থাকে, কিন্তু আজকে যখন খোলা রয়েছে তো ঢুকে পড়ি। এখানে ঢুকতে কোনো রকমের টিকিট লাগে না। বিভিন্ন ধরনের প্রজাপতি সম্পর্কে এখানে ইনফরমেশন দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নিতে পারো। আর অনেকটা এরিয়া জুড়ে এই বাটারফ্লাই গার্ডেন। যেমনটা আন্দাজ করেছিলাম বাটারফ্লাই গার্ডেন এখন বন্ধ, জাস্ট গেটটা খোলা ছিল যাতে আমরা বাইরের পোর্শনটা দেখতে পারি। আমি ঠিকই বলেছিলাম, কাউন্টারে জিজ্ঞেস করলাম বাটারফ্লাই গার্ডেন চারটে পর্যন্ত খোলা থাকে, তো তোমরা মিস করবে না। বাটারফ্লাই গার্ডেনটা খুবই সুন্দর। এই ধরনের সাইকেলগুলো তোমরা নিতে পারো, এগুলো হাফ অ্যান আওয়ার মানে আধ ঘন্টা দেড়শো টাকা করে তোমরা চালাতে পারো। আধ ঘন্টা পেরিয়ে গেলে কিন্তু আবার টাকাটা ডাবল হয়ে যাবে। তোমরা এই ধরনের গাড়িগুলো বুক করে নিতে পারো, যাদের পায়ে প্রবলেম আছে বা সাথে বাচ্চা আছে। এই গাড়িগুলো পার পার্সন একশো টাকা করে পুরো ইকো পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাবে। পার্কের জায়গায় জায়গায় শৌচালয় আছে, শৌচালয়ের ইন্ডিকেশন দেওয়া আছে, একটু জিজ্ঞাসাবাদ করে নিলে তোমরা খুব সহজেই শৌচালয় খুঁজে পেয়ে যাবে। তোমরা কিন্তু সাথে করে এখানে ক্রিকেটের ব্যাট আনতে পারো। এই পুরো খোলা জায়গায় ক্রিকেট খেললে এখানে কোনো আপত্তি করে না। সেই সাথে তোমরা বল আনতে পারো বল খেলার জন্য, ব্যাডমিন্টনের র্যাকেট আনতে পারো। দেখো এখানে প্লাস্টিকের ব্যাট দিয়ে ব্যাডমিন্টন খেলছে। আজকাল জায়গার অভাবে আমাদের খেলা অনেক কমে গেছে, এটা তোমরা সবাই আমার সাথে এগ্রি করবে। মাঠঘাট বুঝিয়ে ফ্ল্যাট তৈরি হচ্ছে, মানে কিছু না কিছুভাবে খেলাধুলো করার পরিমাণটা, প্রবণতাটাও কমে গেছে আগের থেকে। তো এখানে এসে সবাই একটু রিল্যাক্স হতে পারো। যারা খেলা ভালোবাসো তারা এখানে খেলার সরঞ্জাম নিয়ে আসতে পারো, মনের আনন্দে খেলতে পারো।
এখন চলে এসেছি মাস্ক গার্ডেনের সামনে, আর এখানে অনেক ধরনের মুখোশ রয়েছে। এখান থেকেই তোমরা অনেকটা দেখতে পাবে। মুখোশগুলো অনেকটা ফেড হয়ে গেছে। প্রথম প্রথম যখন আসতাম না ইকো পার্কে, তখন এই মুখোশগুলোর রংটা অন্যরকম ছিল। এখন আবার করে এগুলো মানে পুনরায় রং করার সময় এসে গেছে। বিভিন্ন ধরনের মাস্ক রয়েছে বলেই এই জায়গাটার নাম মাস্ক গার্ডেন। এই জায়গাটায় দেখো কত ঘন গাছপালা। গরমের দিন এখানটা কিন্তু খুব মজা এসে। এই গাছপালার নিচে খবরের কাগজ বা কিছু পেতে বসলে যে ঠান্ডা হাওয়াটা দেয়, আর গাছের ছায়ার যে শীতলতা, এসি বা পাখার হাওয়াকে কিন্তু হার মানিয়ে দেবে। আর এইখানে লোকে পিকনিকও করে এই জায়গাগুলোতে। আর কিছুদিন পর থেকে একদম ভর্তি থাকবে। ইকো পার্কেরই ছ নম্বর গেটের কাছে সোলার ডোম রয়েছে, দুশো টাকা করে টিকিট। সোলার ডোমটা হচ্ছে পুরোটা সোলার সিস্টেমের ওপর চলে, এক হাজারেরও বেশি সোলার প্যানেল রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং একটা জায়গা, ছোট থেকে বড় সকলেই যেতে পারো। শিক্ষামূলক একটা জায়গা তো বটেই, এছাড়া বিনোদনও পাবে ওখানে। ওখানে রোবট রয়েছে। সোলার ডোমে গিয়েছিলাম, ডিটেলসে ভিডিও করেছি। এই ভিডিও দেখতে চাইলে তোমরা এখানে I button দেখতে পাচ্ছ, আই বাটনে ক্লিক করে সোলার ডোমের ফুল ভিডিওটা দেখে নিতে পারো। ইকো পার্কের ঝিল চত্বরটায় আমরা চলে এসেছি। আর এখন যেহেতু সন্ধ্যা হব হব করছে, তাই লাইটগুলো জ্বেলে দেওয়া হয়েছে। কত সুন্দর ভিউটা দেখো। এই ঝিলটাতেই নানা রকম অ্যাক্টিভিটিস হয়। টোটাল চারশো আশি একরের মধ্যে একশো একর জায়গা জুড়েই শুধু এই ঝিলটা তৈরি হয়েছে। ঝিল চত্বরে প্রচুর বসার জায়গা রয়েছে দেখতে পাচ্ছ। সন্ধ্যাবেলাটাও কিন্তু এখানটা এলে ভালো লাগবে, কিন্তু শীতকালে খুব ঠান্ডা লাগবে, কারণ জলাশয় খোলা মাঠ, সেজন্য প্রপার শীতের জামা কাপড় পরে তবেই আসবে। একটু আগে তোমাদের যে সোলার ডোমের কথা বলছিলাম, সোলার ডোমটা এখান থেকেই দেখা যাচ্ছে। এই দেখো, এই যে মিস্ট গার্ডেন লেখা আছে দেখতে পাচ্ছ, এইদিকে গেলেই মিস্ট গার্ডেনটা পড়বে, কিন্তু এটা শীতকালে বন্ধ থাকে। গরমকালে মিস্ট গার্ডেন খুবই মজাদার একটা এক্সপিরিয়েন্স। গরমকালে তোমরা যাবে আর তোমাদের মধ্যে হালকা একটা জলের ছিটে পড়বে, যেটাতে শরীর ঠান্ডা করে দেবে। এই হচ্ছে মিস্ট গার্ডেন। তো এখন যেহেতু বন্ধ, আমরা মিস্ট গার্ডেন ঢুকবো না।
টিকিট কত আর ছাড়ে কখন? এটা দেড়শো টাকা টিকিট আছে।
টুইন হল ক্রুজ বোট।
লোক হলে
আচ্ছা, এখান থেকে বোট ছাড়ে। কত টাকা করে টিকিট?
দুশো না দেড়শো? দেড়শো টাকা করে পার।
পার হেড দেড়শো টাকা করে। এখন তো বন্ধ আছে, খোলা থাকে কখন?
না, লোক যখন থাকে, লোক হলে।
আচ্ছা আচ্ছা, লোক থাকলে এটা ছাড়ে, এখন তো বন্ধ আছে। সারি সারি এখানে বোট দাঁড়িয়ে আছে। দাদা, এই ডিঙিগুলোর ভাড়া কত পার হেড? একটা বোটে দুজন ধরবে? একটা বোটে দু থেকে চারজন দুশো টাকা, মানে দুশো টাকাই দিতে হবে, সেটা তোমরা দুজন যাও বা চারজন যাও। জলের যে সমস্ত অ্যাক্টিভিটি এখানে করা যায় সেই সব লিস্ট আর সেই প্রাইস সহ এখানে লিস্ট করা আছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিই। কায়াকিং সহ water jump, water roller, M T B, gun shooting, archery সব কিছু এখানে রয়েছে প্রাইস সহ। একটু পজ করে এখানটা দেখে নাও। চার নম্বর গেট দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট এক নম্বর গেটের কাছাকাছি চলে এসেছি। আর আমরা এখন ঢুকবো জাপানিজ ফরেস্টে। জাপানিজ ফরেস্টে কিন্তু ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না, ফ্রি এন্ট্রি। এর আগে আমরা জাপানিজ ফরেস্ট দেখেছি দিনের আলোয়, কোনোদিনও রাতে ঢুকিনি জাপানিজ ফরেস্টে। তো রাতের বেলার সৌন্দর্য আশা করি এখানে একদমই অন্যরকম হবে। ঢুকেই যে বুদ্ধ মূর্তি দেখা যায় না, এটা দেখে আলাদাই মনে একটা শান্তি আসে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আলো ঝলমলে বাড়িটা, এটা হচ্ছে জাপানিজ রেস্টুরেন্ট। চলো ওটাও তোমাদের সামনে থেকে আমি দেখাবো, আগে তো ফরেস্টের ভেতরে ঢুকি। কলকাতার মধ্যেই এক টুকরো জাপানে যদি পৌঁছে যেতে চাও তাহলে অবশ্যই ইকো পার্কের জাপানিজ ফরেস্টে তোমাদের ঢুকতে হবে। এখানকার পরিবেশটাই আলাদা, ঢুকলে তোমরা বুঝতে পারবে। আর দূরে দেখো মনাস্ট্রিটা দেখা যাচ্ছে। মনাস্ট্রির ভেতরে যে ঘন্টাটা বাজে সেটা শব্দ অনেক দূর থেকে পাওয়া যায়। আর এই ঘন্টার শব্দই কিন্তু মনের মধ্যে আলাদাই একটা আধ্যাত্মিক অনুভূতি তৈরি করে, এটা আমার বিশ্বাস। ঘন্টা, শঙ্খ এসবের সঙ্গে আমাদের আধ্যাত্মিক সংযোগ রয়েছে মনের, তো সেই কারণেই পার্কের মধ্যে এই জাপানিজ ফরেস্টটা আমার একটু অন্যরকম লাগে।
মনাস্ট্রির ঠিক উল্টো দিকে এখানে প্রচুর হলুদ বাঁশ চাষ করা হয়েছে। আর জাপানের রীতি অনুযায়ী মনে করা হয় যে এই হলুদ বাঁশগুলোর আলাদাই পজিটিভ এনার্জি আছে। মনে করা হয় মন্ত্রোচ্চারণের মাধ্যমে ইষ্টদেবের কথা স্মরণ করে যদি পিঙ্ক কালারের সুতো, গোলাপি সুতো এই ইয়েলো বাঁশে বাঁধো, তাহলে তোমার সমস্ত স্বপ্ন একদিন পূরণ হবে। এবার চলো মনাস্ট্রির ভেতরে, ঘন্টার ধ্বনি আমাকে ডাকছে ভেতরে আসার জন্য, আর তোমাদেরও দেখাই ভেতরটা কতটা সুন্দর। এই দেখো, এই সেই মনেস্ট্রি। কে বলবে যে এটা কোনো জাপানের মনেস্ট্রি নয়, কলকাতায় রয়েছে। মনেস্ট্রির ভেতরে বুদ্ধমূর্তি রয়েছে। জুতো খুলে এখানে যাওয়ার নিয়ম, তো আমি জুতো খুলে নিয়েছি। আর প্রতিবারের মতোই আবার বুদ্ধমূর্তির সামনে গিয়ে তাকে প্রণাম জানাবো। জাপানিজ ফরেস্ট থেকে আমরা এখন এক্সিট গেটের দিকে যাচ্ছি। এখানে বাঁশের মধ্যে লাইট দিয়েছে, কি ভালো দেখতে লাগছে দেখো, খুব সুন্দর ইউনিক একটা চিন্তা ভাবনা। এটা কিন্তু ফাঁকা নয়, এখানে একটা কাঁচের সারফেস দেওয়া আছে আর ভেতর থেকে লাইটটা রিফ্লেক্ট হচ্ছে, খুব ভালো লাগছে। বাইরে থেকে তোমাদের জাপানিজ রেস্টুরেন্টটা দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে ভেতরকার ভিউ, কি সুন্দর করে সাজিয়েছে দেখতে পাচ্ছ। আর যদি জাপানিজ ফরেস্ট দেখার পর, মনেস্ট্রি দেখার পর ইচ্ছা করে যে একেবারে ষোলকলা পূর্ণ করার জন্য জাপানিজ খাবার টেস্ট করবে, তাহলে এখানে ঢুকে জাপানিজ খাবার ট্রাই করে দেখতেই পারো। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। চার নম্বর গেট থেকে এক নম্বর গেট পর্যন্ত আমরা পায়ে হেঁটে পুরোটা ঘুরেছি। লাস্ট যে জিনিসটা বাকি আছে দেখানো সেটা হচ্ছে আইফেল টাওয়ার, সেটা তোমাদের দেখাবো। কিন্তু আইফেল টাওয়ার হচ্ছে ইকো পার্ক গেটের বাইরের অংশে। টাওয়ারের তিরিশ টাকা করে টিকিট এবং আইফেল টাওয়ারের ওপরের এই যে অংশটা দেখতে পাচ্ছ, অংশটার অনেকটা ওপরে যেতে দেয়।
হ্যাঁ, একটা ইনফরমেশন তোমাদের দিয়ে নিই, সেটা বলে রাখি, তোমরা যদি পিকনিক করতে চাও এবং একটা বড় জায়গার খোঁজ করো তাহলে তোমরা এক নম্বর গেটে নামবে, কারণ এক নম্বর গেটে অনেক খালি জায়গা রয়েছে যেখানে পিকনিক স্পটের জন্য খুব ভালো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা জানিও কীরকম লাগলো, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে প্লিজ থেকো। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিও যাতে নোটিফিকেশন মিস না যায়। খুব তাড়াতাড়ি ফিরে আসছি অন্য কোনো পর্ব নিয়ে। ততদিন খুব ভালো থেকো। বাই।